আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত বুধবারের দিনে আমি আমাদের কোরবানির পশুটা কিনে ফেলেছি। তো কেনার পর আমরা গৃহস্থের বাড়িতে পশুটাকে দিয়ে দেই, কারণ যারা আমরা বাসা বাড়িতে থাকি তো তাদের আগে পশু কিনে নিচে রাখাটা একটু কষ্টদায়ক হয়ে যায়, আমাদের রাখার প্লেস নাই। এর জন্য আমরা গরুটাকে যে যার কাছ থেকে কিনেছিলাম তার বাড়িতে আমরা পাঠিয়ে দেই। তো আজকে আমরা গরু আনার জন্য যাচ্ছি, তো গৃহস্থের বাড়িতে আমরা যাব, যাওয়ার পর ওই পশুটাকে নিয়ে আসব। সাধারণ প্রান্তিক একজন খামারি, তাদের কাছ থেকে আমরা পশু কিনেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা গৃহস্থের বাড়িতে চলে এসেছি। তো চলে আসার পরে যে দেখতে পাচ্ছেন তারা আমাদের সাথে কুশল বিনিময় করতেছে। এই যে এখানে যে সাদা শার্টটা পরা একটা মুরব্বি দেখতে পাচ্ছেন, এটা তারই গরু। খুবই সাধারণ এবং সাদামাটা একটা লোক। তো আমরা যাই গোয়াল ঘরের ভিতরে, তো দেখি তারা কতগুলো গরু পালন করে, আমরা টাকাও দিয়ে দিব। তো এইখানে ঢোকার পর আমরা দেখতে পারি যে সাধারণ প্রান্তিক খামারে হলে মোটামুটি ভালোই বড় খামারি, প্রায় 7-8টা গরু তার এখানে আছে। তো আমাদের এই যে উঠতেছে এটাই হই কালো গরুটা আমাদের, এটা আমরা কিনেছি কোরবানির জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, আমাদের খুবই পছন্দ হয়েছে। আল্লাহ আমাদের তকদির এটাই রেখেছিল। তো এই গরুটাকে আমরা বুধবার দিন হাটে কিনে আমরা এখানে পাঠিয়ে দিই। তারা মোটামুটি ভালোই লালন পালন যত্ন ঠিকভাবেই করেছে। গরুটা যেহেতু আমরা নিয়ে চলে যাব, এর জন্য আমরা তাকে টাকাটা বুঝিয়ে দিই। বুঝিয়ে দেওয়ার পর কাকা চলে যায় গোয়াল ঘরের ভিতরে গরুটা নিয়ে আসার জন্য। তো আমিও কাকার পিছনে পিছনে যাই, যাওয়ার পর গরুটা নিয়ে আসি। যেহেতু কুরবানির পশু, এর প্রতি একটা আলাদা মায়া মহাব্বত থাকাটাই স্বাভাবিক। এবং আমার কোরবানির পশু খুবই ভালো লাগে। আমরা যেহেতু কৃষি সেক্টরের ভিতরে সম্পৃক্ত, এগুলোর ভিতরে আলাদা একটা ভালো লাগাই আমাদের কাজ করে পশু পাখির জন্য। গরুটা দেখতে পারবেন যে খুবই শান্তশিষ্ট, আমার পিছনে পিছনে একা একা চলে যাচ্ছে, কোনো রকম দুষ্টামি করে না। গরুটা খুবই শান্তশিষ্ট। ষাঁড় গরু একটা স্বভাব হচ্ছে যে খুবই উচ্ছৃঙ্খল হয়, কিন্তু এই গরুটা এরকম না, একদমই তার বিপরীত। আমাদের পিক আপ চলে আসে, আমরা পিক আপে গরুকে ভরবো। ওই গরু পিক আপের ভিতরে আগে থেকে একটা লাল বকনা গরু ছিল, তো আমরা দেখে শুনে হচ্ছে খুব সাবধানতার সাথে গরুটাকে তুলে ফেলি পিক আপের ভিতরে। লাল যে গরুটা এটা অন্য জনের, কালোটা আমাদের। গরুটা দুষ্টামি করে না গাড়িতে উঠতে, তো এক লাফে গাড়িতে সুন্দরভাবে গরুটা উঠে পড়ে। এরপর আমরা গরু নিয়ে আমাদের যে গন্তব্য, সেই গন্তব্যের দিকে রওনা হয়ে যাই। খুব সুন্দরভাবে কাকা বিদায় দিয়ে দেয় গরুটাকে। গরু পিকআপে ভরা হয়ে গেলে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে যাই গরু নিয়ে। পিকআপের পিছনে লক্ষ্য করলে গরুকে দেখতে পাবেন খুব শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে আছে, তার চিরচেনা গোয়ালকে বিদায় দিয়ে আমাদের সাথে চলে যাচ্ছে। তো গরু নিয়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখন এটাকে নামাবো, নিয়ে বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা ছাড়াই আমরা আমাদের গরুটাকে আমাদের বাসায় নিয়ে চলে এসেছি। তো আমরা এটাকে এখন বাঁধতেছিলাম এখানে, তো দেখি এখানে বাঁধার পর গরুটা একটু ডিস্টার্ব করতেছে, সমস্যা করতেছে, দাঁড়াই থাকতে চাচ্ছে না এবং মশাও ধরতেছে। বিকাল হয়ে গিয়েছিল এবং এখানে কিছু পিঁপড়াও ছিল, এর জন্য আমরা এটাকে এখানে না বেঁধে এটাকে গ্যারেজে নিয়ে চলে আসি। তো এখানে গরু রাখার পর খুব শান্তশিষ্ট গরুকে কয়েল দিয়ে দিয়েছি। এটাই ছিল আমাদের কুরবানি পশুর আপডেট। আল্লাহ তাআলা আমার এবং আপনাদের সকলের কুরবানিকে কবুল করুক, এটাই প্রত্যাশা। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ সকলকে।